আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি এমন একটা নাস্তা রেসিপি যা বানানি একদম সহজ আর খাইতে অনেক বেশি ভালো লাগে। শুধুমাত্র আটা আর একটা ডিম দিয়ে আজকে এই সহজ সুন্দর রেসিপিটা বানাই আপনারা লাগি শেয়ার করছি। এই রেসিপিটা বানানোর পরে অনেক বেশি নরম তুলতুলে খাইতে অসাধারণ লাগে। তো কিলাখান বানাইছি পুরা ভিডিওটা আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর দিলাম আমি কেন মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ লিকুইড দুধ। কুসুম গরম লিকুইড দুধই কেন দিতে হইব, না হয় কুসুম গরম পানি দিতে হইব। পরিমাণ মতো দিলাইরাম লবণ আর দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, মানে টেবিল চামচের চার টেবিল চামচ চিনি। এক টেবিল চামচ দিলাইরাম ইস্ট। এখন সবগুলা উপকরণ খুব বালাটিকে মিশাইয়া নিলাম যাতে চিনিগুলা খুব বালাটিকে গলি যায়। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করিয়া একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা সব সময়। দেখো আমি খুব বালাটিকে মিশাইয়া নিছি আর চিনিগুলা খুব সুন্দরভাবে গলি গেছে। এখন ইস্ট অথবা ডিম একটা আমি কেন ব্যবহার করবো, এর যাতে বাজে গন্ধটা না করে এর কারণে আমি কেন কিছুটা পরিমাণ আমি দিছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি না থাকে তাইলে লেবুর রসও দিতে পারেন, তাইলে ইস্ট অথবা ডিমর বাজে গন্ধটা আর করতো না। এখন দিলাইরাম আগে থাকি ভাঙ্গিয়া রাখা একটা ডিম। ডিম দেওয়ার পর আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর ডিম ও সময় দিতে হইব যখন পুরাপুরি দুধ অথবা পানি ঠান্ডা হয়ে যাব তখন। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে পানি দিয়েও বানাইতে পারেন, তবে দুধ দিয়ে বানাইলে খুব সুন্দর একটা গ্রান হয়, নাস্তার মাঝে খাইতে অসাধারণ লাগে। ডিম খুব বালাটিকে মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম এক কাপ পরিমাণ আটা আর দিলাম আমি আরো ওয়ান ফোর্থ কাপ আটা, মানে টেবিল চামচের চার টেবিল চামচ। আপনারা বোঝার সুবিধার্থে আমি সব কিছু মেজারমেন্ট করিয়া আপনারা দেখাইলাম আর বোঝানোর চেষ্টা করলাম। এখন সবগুলা উপকরণ খুব বালাটিকে আবারও আমি মিশাইয়া নিলাম। আর যদি আপনার কাছে মেজারমেন্ট কাপ না থাকে তাইলে যে কোনো চার কাপ অথবা বাটি দিয়ে সব কিছু পরিমাপ করিয়া দিতে পারেন। খুব বালাটিকে আমি ব্যাটারটারে মিশাইয়া নিলাম। আর মিশানির পরে এখন আমি কেন দিলাইরাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলের পরিবর্তে চাইলে কেন গলানো ঘিও দিতে পারেন, তাইলে আরো সুন্দর গ্রান করে নাস্তার মাঝে। দেখো আমি সব কিছু খুব বালাটিকে মিশাইয়া নিছি আর আমার ব্যাটারটা ওলাখান ঘনত্ব রইছে। এই নাস্তার লাগি ব্যাটারটা ওলাখান ঘনত্বর করিয়া নিতে হইব, তাইলে নাস্তাটা একদম পারফেক্ট হইব। এখন একটা ডাকনা দিয়ে ডাকি আমি দশ মিনিটের লাগি রেস্ট রাখি দিলাম। এতে ইস্টগুলা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হইব আর নাস্তাগুলা খুব সুন্দর হইব বাজার পরে। দেখো কা দশ মিনিট পরে এখন আপনারা দেখাইলাম ব্যাটারটা কিলাখান পারফেক্ট ভাবে একদম ফুলি গেছে। এখন আমি হাত দিয়ে একটু মিশাইয়া নিলাম যাতে ভিতরে যে বাতাস আছে বাতাসটা যাতে বাহিরে বার হইয়া যায়।
ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই সহজ রেসিপিটা বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবো আর অনেক বেশি সহজ মনে হইব। এখন আমি নাস্তাগুলা বাজার লাগি আগে থেকে প্যানের মাঝে পরিমাণ মতো তেল, একটু বেশি পরিমাণে তেল খুব বালাটিকে হাই হিটে গরম করিয়া নিছি। তেলগুলা খুব বালাটিকে গরম হয়েছে কিনা ছোটো একটু ব্যাটার দিয়ে আমি চেক করিয়া নিছি। এখন আমি হাতের সাহায্যে ওলাখান নাস্তাগুলা দিলাইরাম যাতে একটু সুন্দর করিয়া গুল গুল করে দেওয়া হয়, এর কারণে একটু চেষ্টা করছি। দেখো তেলের মাঝে দেওয়ার ফলে নাস্তাগুলা কিন্তু লগে লগে তেলের উপরে বাসিয়ে উঠিছে আর কিলাখান ফুলকো ফুলকো হয়েছে। যদি আপনার ব্যাটার একদম পারফেক্ট হয় তাইলে ওলাখান ফুলকো ফুলকো নাস্তাগুলো হইব তেল দেওয়ার পরে। আর চুলার আঁচ হাই হিটে রাখি নাস্তাগুলা বাছতে হইব। দেখুন আমার নাস্তাগুলার কিন্তু এক সাইডে কালার আইছে। এখন আমি অনবরত নাড়াচাড়া করিয়া দিলাম যাতে সব সাইডে খুব সুন্দর একটা কালার আয়। আর এই নাস্তাগুলা বাছতে তেমন সময়ও লাগে না, অল্প সময়ে কিন্তু বাজা যায়। সবগুলা নাস্তার মাঝে আমার খুব সুন্দর একটা কালার আইছে আর এগুলা তেল থেকে তোলার পরে আরো সুন্দর কালার আইব। এখন আমি তেল জড়াই আলাদা একটা বাটির মাঝে তুলিয়া নিলাম আর ওলাখান করিয়া বাকি নাস্তাগুলো আমি বাজিয়া নিমু। দেখে হয়তো বুঝতে পারছেন কিলাখান অল্প সময়ে কিন্তু খুব সহজে মজাদার নাস্তাটা বানানি যায়। সবগুলা নাস্তা আমার বাজা হয়ে গেছে। এখন একটা প্লেটও পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করলাম। দেখুন বাজার পরে কিলাখান দেখতে সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার আইছে আর কত সহজে কিন্তু বানানি গেছে। চাইলে আপনারাও আজকের এই রেসিপিটা যে কোনো সময় বাসা বাড়িতে বানাইয়া খাইতে পারেন। আর যদি ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা কিলাখান হইছে আপনার বাসার রেসিপিটা। সবগুলা নাস্তা আমি পরিবেশন করিয়া আপনারা লাগি শেয়ার করলাম যাতে আপনারাও দেখিয়ে বুঝতে পারেন আমার নাস্তাগুলা বানানির পরে কিলাখান হইছে। এখন একটা নাস্তা আমি বাঙ্গি আপনার লাগি শেয়ার করলাম। দেখুন বাইরে হালকা একটু মুচমুচে থাকে আর ভিতরে একদম নরম তুলতুলা। ছোট থাকি বড় সকলে কিন্তু অনেক বেশি পছন্দ করবা আজকের এই রেসিপিটা। তো কিলাখান লাগলো আমার এই রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। আর যদি রেসিপিটা বেশি ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সবসময়।